على الجماعة أو كما قال النبي عليه الصلاة والتسليم। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া যে আমরা রাকি ফ্রেন্ডস সোসাইটির উদ্যোগে রুকিয়া সেমিনারের আয়োজন করতে পেরেছি সুদূর বগুড়াতে। এটা আল্লাহ তাআলার অনেক বড় একটা এহসান এবং অনেক বড় একটা দয়া। আল্লাহ তাআলা চেয়েছেন বিদায় আজ একজন দুইজন করে হাঁটি হাঁটি পা পা বাংলাদেশে এই রুকিয়ার কাজ আল্লাহ তাআলা শুরু করিয়েছেন এবং কুফুর, শিরিক, বিদআতের বিরুদ্ধে সবচেয়ে বড় শক্তিশালী যে একটা ঝান্ডা, জিন শয়তানের বিরুদ্ধে আধ্যাত্মিক যে শক্তিটা মানুষের, এটা হলো সবচেয়ে বড় পাওয়ার। জিসমানি যে পাওয়ার, এই পাওয়ার আসলে শক্তিশালী পাওয়ার না। একটা মানুষ যদি কেউর বিরুদ্ধে লড়াই করতে যায়, চাই সে কথা বলার মাধ্যমে হোক কিংবা ফাইট করার মাধ্যমে হোক কিংবা যে কোনোভাবেই হোক, সর্বপ্রথম শক্তিটা অর্জন হয় তার অন্তর থেকে, তার দিল থেকে, তার রুহ থেকে। আর এই রুহটাই হলো মানুষের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মূল। আর এই রুহানি যে জগৎটা আছে, রুহানি জগৎটাই হলো সবচেয়ে শক্তিশালী জগৎ। সুতরাং এই রুহানি জগতের মধ্যেই শয়তান সবচেয়ে বেশি দখল দেয় এবং মানুষকে ভ্রান্ত করার চেষ্টা করে। এজন্যই রুহানি দিক থেকে সঠিক ইসলামী যে গাইডলাইনটা আছে, সঠিক ইসলামী ভাবধারা যেটা আছে সুন্নাহ মোতাবেক, সেই সুন্নাহ মোতাবেক ভাবধারাটাই ট্রিটমেন্টের ক্ষেত্রে রুকিয়া শারঈয়াটা এর কোনো জুড়ি নেই এবং এর কোনো বিকল্প নাই। বাংলাদেশে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ ব্রিটিশ বেনিয়ারা চলে যাওয়ার পর থেকে নিয়ে এ পর্যন্ত ধরতে গেলে অফিসিয়ালি এবং প্রফেশনালি রুকিয়া বন্ধই হয়ে গিয়েছিল। যদিও কিছু হালকা পাতলা ছিল, ওলামায়ে কেরাম সেটা নিজের ব্যক্তিগতভাবে নিজেদের ঘরের জন্য নিজেরা সেলফ রুকিয়া যেটাকে আমরা বলি বা বলি আমরা মানজিল পড়ে সকাল সন্ধ্যার মাসনুন আমল, এগুলো করে যেতেন, কিন্তু এভাবে প্রফেশনালিভাবে করতে পারেননি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, ভাইরা যখন ইমানি তেজস্বতায় এই উদ্যোগটা নিয়ে নিলেন, আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ তাআলা ভরপুর বরকত দিয়ে দিলেন এতে। এতে অবশ্যই চোখের পানি, এখলাস, লিল্লাহিয়াতের কোনো বিকল্প নেই। যার যত বেশি এখলাস, যার যত বেশি লিল্লাহিয়াত, আল্লাহ তাআলা তার থেকে তত বেশি কাজ নিয়ে নেবেন, কারণ এটা হলো দিনী কাজ। এটা অবশ্যই একটা দিনী কাজ। এমন কোনো নবী নাই যিনি দিনের দাওয়াত দেন নাই, এমন কোনো নবী নাই যিনি রুকিয়া করেন নাই। দলিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নাতি হাসান হোসেনকে যখন রুকিয়া করতেছেন তখন বলতেছেন, বিসমিল্লাহি আরকিক মিন কুল্লি শাইইন ইউযিক মিন শাররি কুল্লি নাফসিন ওয়া আইনি হাসিদ আল্লাহু ইয়াশফিক বিসমিল্লাহি আরকিক। এটা পড়ে তুমি রুকিয়া করো, কেননা তোমাদের দাদা ইব্রাহিম আলাইহিস সালাম এটা পড়ে রুকিয়া করতেন।
তাহলে বোঝা গেল কি অন্য অন্য নবীদের মধ্যেও রুকিয়ার প্রথা চালু ছিল। তাহলে এই রুকিয়াটা শুধুমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ এমনটা না, বরং অন্যান্য নবীদেরও সুন্নাহ। তাহলে নবীদের যেভাবে প্রত্যেক নবী দ্বীনের দাওয়াত দিতেন, ঠিক তেমনিভাবে রুকিয়াও করতেন। আর আমরা সেই নবীদের সেই ঝান্ডা আমরা বহন করতেছি। সুতরাং যে যত বেশি মুখলিস হবে, যার যত বেশি লিল্লাহিয়ত থাকবে, ওয়াল্লাহি যার যত বেশি তাকওয়া থাকবে, সে তত বেশি আগায় যাবেন এবং আল্লাহ তাআলা তার থেকে তত বেশি উম্মার ফায়দা নেবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই জন্যে সবচেয়ে বেশি রাকিদের জন্য যেটা প্রয়োজন সেটা হলো তাকওয়া, আল্লাহ তাআল্লুক মা আল্লাহ, আল্লাহ তাআলার সাথে সম্পর্ক। যার যত বেশি আল্লাহ তাআলার সাথে সম্পর্ক হবে, আল্লাহ তাআলা তাকে তত বেশি পছন্দনীয় এবং তার থেকে তত বেশি কাজ নিয়ে নেবেন। আর এই কাজ যেহেতু উম্মার জন্য একটা কাজ, দুই একদিনের কাজ না, সারা জীবনের কাজ। সুতরাং এটাকে বাঁচিয়ে রাখার জন্যে অবশ্যই আমাদেরকে ঐক্যবদ্ধভাবে, ঐক্যবদ্ধ একটা প্ল্যাটফর্মের মাধ্যমে আগাতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইয়াদুল্লাহি আলাল জামাআ, ঐক্যবদ্ধ হওয়ার মধ্যে আল্লাহ তাআলার রহমত এবং বরকত আছে। সুতরাং একাকী কেউ যদি কোনো কিছু মেহনত করতে যায়, একাকী কিছু যদি করতে চায়, তাহলে কখনো আদৌ এটা সম্ভব না। আমি একা যদি করতে যাই, কয়জন মানুষকে আমি হেল্প করব? কয়জন? উত্তরাতে 60 লাখ মানুষ আছে, কয়জনকে আমি সার্ভিস দিব? সারা পুরা জীবন মিলে তো আমি 60 লাখকে আমি দিয়ে শেষ করতে পারবো না। সুতরাং প্রত্যেক থানায় থানায়, প্রত্যেক ফি কুল্লি বাইতিন রাকিন, প্রত্যেক ঘরে ঘরে এক একজন রাকি তৈরি হওয়া দরকার। এবং ফতোয়া হলো এটাই যে রুকিয়া শিক্ষা করা ফরজে কিফায়া। রুকিয়া শিক্ষা করা কি? ফরজে কিফায়া। ফতোয়া তাতারখানির মধ্যে স্পষ্ট আছে, ফতোয়া খানিয়ার মধ্যেও আছে। রুকিয়া, হিজামা ইত্যাদি শিক্ষাগুলো শিক্ষা অর্জন করা ফরজে কিফায়া। ফরজে কিফায়া মানে পুরা এলাকার মধ্যে যদি দুই একজনও যদি এমন না থাকে যারা রুকিয়া করতে জানে, হিজামা করতে জানে, তাহলে প্রত্যেকেই কবিরা গুনাহের অধিকারী হবে, প্রত্যেকে কবিরা গুনাহগার। আর একটা কবিরা গুনাহ জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। এই জন্যে ফি কুল্লি বাইতিন রাকিন, প্রত্যেক ঘরে ঘরে এক একজন রাকি তৈরি হওয়া দরকার। আর এই মহান কাজ যদি, এত বিশাল কাজ যদি করতে হয়, তাহলে একাকী কিছুতেই করা সম্ভব না। ইয়াদুল্লাহি আলাল জামাআ, জামায়াতের সাথে করতে হবে, কারণ জামায়াতের মধ্যে আল্লাহ তাআলার রহমত এবং বরকত আছে। ইয়াদুল্লাহি আলাল জামাআ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।